এই যে মুখ্যমন্ত্রীর Unnayaner Panchali এবং যে বাস্তব অবস্থা, আপনার কি মনে হয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার কি মুখ্যমন্ত্রী হতে পারবেন এই Unnayaner Panchali মানুষকে পড়িয়ে? এর পাশাপাশি এই যে Lakshmir Bhandar এর মতো প্রকল্প বা আরো কিছু প্রকল্প রয়েছে যার মাধ্যমে কিছু সুযোগ সুবিধা, কিছু নগদ অর্থ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, এরও কি প্রভাব পড়ে নির্বাচনের উপর?
অবশ্যই পড়ে। আপনি বিহার নির্বাচন দেখলেন না? আমি বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়ে বা তার বিরুদ্ধে আমি বলছি না, আপনি নিরপেক্ষ জায়গা থেকে দেখুন, বিহারে নির্বাচনের আগে রাহুল গান্ধীর যে ওই ভোট চোর গদি ছোড় স্লোগান দিয়ে যে পদযাত্রা, বা তেজস্বী যাদবের যে পদযাত্রা, এবং তারপর কংগ্রেস আরজেডি জোটের যে সমস্ত নির্বাচনী সভা, সেখানে উপচে পড়েছে মানুষ। রাহুল গান্ধীর ওই পদযাত্রায় মানে লক্ষ লক্ষ লোক। প্রথমের দিকে মেন স্ট্রিম মিডিয়া সেগুলো দেখাতে চায়নি, কিন্তু আপনাদের মতো বিভিন্ন ইউটিউব চ্যানেল সেগুলো দেখিয়েছে, যার ফলে চাপে পড়ে গেছে মেন স্ট্রিম মিডিয়া, তারা দেখাতে পেরেছে। নির্বাচনের আগে আমরা এরকম বহু, আপনারা এরকম বহু ছবি তুলে এনেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেল, যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা ওই ওখানকার মুখ্যমন্ত্রী, তাদের যে সভা, নির্বাচনী সভা ফাঁকা, চেয়ার ফাঁকা, লোক নেই। কিন্তু তারপরে আপনি দেখুন নির্বাচনের ঠিক আগে ওই যে 10,000 টাকা করে ঘোষণা হয়ে গেল এবং 2 লক্ষ টাকা করে শর্তহীন ঋণ দেয়া হবে, এবং ভোটের ঠিক সময়ে ওই 10,000 টাকা করে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে ঢুকে গেল, তাতে কিন্তু ভোটের রেজাল্টটা পাল্টে গেল। কাজেই নগদ অর্থ দেওয়া, এটা যে নির্বাচনে একটা মানে শাসক দলের অনুকূলে একটা মানে কি বলে অনুঘটক হিসেবে কাজ করে, এটা কিন্তু বিহারের নির্বাচনে প্রমাণিত। কাজেই পশ্চিমবাংলাও এই যে বিলিয়ে দেয়া, আপনি ভাবুন না, একটা আজকে পশ্চিমবাংলায় খুব সামান্য কিছু লোক পাবেন যারা এইসব সামাজিক প্রকল্পের কিছু না কিছু তাদের বাড়িতে ঢুকছে না। এখন তারা নিজেরাও জানে যে তাদের এটা প্রাপ্য নয়। একজন ধনী মানুষ কেন 1000 টাকা বা 1200 টাকার Lakshmir Bhandar টা নেবেন? এই 1000 টাকা বা 1200 টাকা একটা গরিব মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে আশীর্বাদ, কিন্তু একজন ধনী মানুষের কাছে তো কোনো মূল্য নেই। কিন্তু এই যে তারা পেয়ে যাচ্ছে, এই যে ধরুন রেশনের চাল দেয়া হচ্ছে 7 কোটি 81 লক্ষ লোককে, আপনি ভাবুন তো এরা সবাই ভিখিরি।
এদের কি মানে চাল গমটুকু কেনার পয়সা নেই? এইটা প্রান্তিক মানুষের কাছে আশীর্বাদ, কিন্তু ধনীদের কাছে এইটা পৌঁছানোর অর্থ কি? সেটা তো আর্থিক অপচয়। একজন সচ্ছল ধনী ব্যক্তির কাছে তাদের স্ত্রীরা বা তাদের মেয়েরা যদি 1000 টাকা বা 1200 টাকার ওই Lakshmir Bhandar পায়, তাদের কিন্তু এটা কোনো কাজে আসে না, কিন্তু কারণ তাদের লক্ষ লক্ষ টাকা আয়। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে আপনি একটা টাকা আমি পেয়ে যাচ্ছি, যেটা আমার পাওয়ার অধিকার নয়, যেটা আমার পাওয়া উচিত নয়, এইতে একদিকে যেমন একটা দুর্নীতি প্রবণতা, একটা দুর্নীতি মনস্কতা মানুষের মধ্যে চলে যাচ্ছে, একই সঙ্গে একটা যেন কোথায় কৃতজ্ঞতা বোধ যে তাই তো আমার বাড়িতে তিনটে মেয়ে, ওই তিনটে সাইকেল এসছে, কন্যাশ্রীর টাকাটা পাচ্ছি, আবার রূপশ্রীর টাকা একটা পেয়েছি, আবার ওই কৃষক ভাতাটাও পাচ্ছি। কৃষক ভাতা পেলে কৃষক হওয়ার দরকার নেই, শুধু তৃণমূলের একটা স্ট্যাম্প পিঠে থাকলেই হবে, তা পাচ্ছি, হ্যাঁ ভোটটা ওদেরই দিই, চোর হোক এগুলো তো দিচ্ছে। কাজেই এইগুলোর তো একটা বিশাল প্রভাব আছে। এবং দুর্ভাগ্য হচ্ছে যে রাজকোষের অর্থ ব্যবহার করে, আমার আপনার করের টাকা ব্যবহার করে এইভাবে ভোট কিনছেন শাসক দল। আমাদের কিছু করার নেই, কারণ নির্বাচন কমিশন তারা চোখে দেখেন না, কানে শোনেন না, তারা মানে ওই নির্বাচন কমিশন আছে ওই পর্যন্ত। না হলে আপনি ভাবুন, বিহারের নির্বাচনের ঠিক আগেই ঘোষণা হলো, তা নির্বাচন কমিশন এটাতে আপত্তি করবেন না, এটাকে নিষিদ্ধ করে দেবেন না? এবং ভোট যখন শুরু হচ্ছে তার ঠিক আগে 10,000 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। স্বাভাবিকভাবে 10,000 টাকা যদি একটা গরিব প্রান্তিক বা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের অ্যাকাউন্টে ঢুকে যায়, তারা তো বিশ্বাস করবে যে আরো যে 2 লক্ষ টাকা বিনা শর্তে ঋণ দেওয়ার কথা বলেছে এটাও পাবো, তাহলে ভোটটা একেই দিই। কাজেই মানে এই ব্যবস্থা চলছে। আর একটা বিষয় খুব দুঃখের হলেও এটা সত্যি যে আজকে মানুষের মনে দুর্নীতি, অন্যায়, অপরাধ এগুলো খুব একটা দাগ কাটে না। আপনি দেখবেন যে খবরের চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে ওই শোভন বৈশাখী, ওই রত্না কি হচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখানো হচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরিয়ে বলছে ওর দুটো বউ থাকতে পারে, আর আমার একটা, আমি 75 বছরের বুড়ো বলে আমার একটা 25-24 বছরের বান্ধবী থাকবে না। এগুলো সংবাদ মাধ্যমের উপজীব্য বিষয়। সংবাদ মাধ্যম কিন্তু কোনোভাবেই দেখাচ্ছে না যে 2014 সালে জিনিসপত্রের যা দাম ছিল আজকের দামটা কয়েক কয়েক গুণ বেড়ে গেছে। এটা দেখাচ্ছে না সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম দেখাচ্ছে না যে কর্মসংস্থানহীনতার অবস্থাটা এতটাই তীব্র যে মারধর খেয়ে জীবন বিপন্ন করেও বাংলার মানুষ ভিন রাজ্যে ছুটছে কাজের খোঁজে, যে রোজগার করতে হবে। আপনার এর সময় মনে থাকবে যে যখন কোভিড হয়েছিল, সমস্ত যে ভিন রাজ্যে যে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ছিল, অত্যন্ত দুঃখের বিষয় যে সমস্ত রাজ্য সরকার যে যে জায়গায় ছিল তারা এবং যে কোম্পানিতে তারা চাকরি করছিল তারা বা শ্রমিক হিসেবে নিযুক্ত ছিল, তারা সবাই হাত তুলে নিয়েছিল। তারা যে জায়গাগুলোতে ভাড়া থাকতো সেখান থেকে বাড়ির মালিকরা তাদের বার করে দিয়েছিল। কোনো কেন্দ্র সরকার বা সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলো তাদের পশ্চিমবাংলায় ফিরে আসার জন্য কোনো যানবাহনের ব্যবস্থা করেনি। তারা হেঁটে, কেউ বোম্বে থেকে, কেউ দিল্লি থেকে, কেউ নয়ডা থেকে, কেউ সানন্দ থেকে, হ্যাঁ, হেঁটে হেঁটে তারা এসেছে। আপনি ভাবতে পারছেন 1500 কিলোমিটার, 1600 কিলোমিটার, 2000 কিলোমিটার, 2500 কিলোমিটার রাস্তা তারা হেঁটে হেঁটে বাংলায় ফিরেছে। কি কষ্ট, কি অবর্ণনীয় কষ্ট। তারপরেও কিন্তু কোভিড পর্ব মেটার পরে তারা কিন্তু দলে দলে আবার পুরনো কাজের জায়গায় ফিরে গেছেন, কারণ পশ্চিমবাংলায় কাজ নেই। তো এই অবস্থায় আমাদের নাগরিক সমাজ ঘুমিয়ে আছে। আমাদের যারা বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, তারা ওই Mamata Banerjee বিভিন্ন এঁটো কাটা কমিটি করে দিয়েছেন। সেই সব এঁটো কাটা কমিটিতে কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ, কেউ 3 লাখ টাকা মাসোয়ারা পাচ্ছেন। সেই মাসোয়ারার বিনিময়ে তারা মেরুদণ্ড নামক পদার্থটাকে ওই মমতা ব্যানার্জির জুতোর নিচে রেখে দিয়ে এসছেন, যার ফলে বুদ্ধিজীবীদের কোনো আবেদন নেই এই অন্যায় অপরাধের বিরুদ্ধে। এবং সাধারণ মানুষ যেন ভাবছে যে তাই তো এদের বিরুদ্ধে ভোট দেবো বা এদের বিরুদ্ধে বলবো, প্রাণে বাঁচবো তো। এই আতঙ্ক থেকে অনেকেই ভাবছেন স্থিতাবস্থা আছে, থাক। এই হচ্ছে পরিস্থিতি।
তাহলে এর থেকে কি আর মুক্তির কোনো পথ নেই?
দেখুন, ফ্যাসিস্ট শাসকরা সারা পৃথিবীতে ভেবেছিল যে সে আপনি হিটলার বলুন, সে আপনি মুসোলিনি বলুন, আপনি যাকেই বলুন, তারা প্রত্যেকেই ভাবে যে এখানে মানে আমি হচ্ছি মানে আমৃত্যু শাসক হিসেবে থেকে যাব। আবার পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি দেখেন, সেখানে যখন সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী, তিনি তখনও ভাবছেন 77 সালে যখন নির্বাচন হচ্ছে যে আরো 20 বছর আমি তো আছি, কিন্তু মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, কংগ্রেস সরকার পড়ে গেছে, বামফ্রন্ট এসেছে। আবার বামফ্রন্ট 34 বছর শাসন করেছে, কিন্তু 2011 সালে তখন বামফ্রন্টের কেউ কল্পনাও করেননি যে তাদের ক্ষমতা থেকে চলে যেতে হবে। বিরোধীরা কল্পনাও করেননি, আজকে যতই বড় বড় কথা বলুক তারা কেউ কল্পনা করেননি যে তারা সত্যি সত্যি ক্ষমতায় আসছে। কিন্তু মানুষ নীরবে তাদের প্রত্যাখ্যান করেছে এবং এই সরকার এসছে। কাজেই মানুষ যদি জাগ্রত হয়, দেখবেন একদিন এই সরকারও যাবে, কিন্তু মানুষ না জাগলে ওই কোনো রাজনৈতিক দলের পক্ষে এই সরকারকে সরানো কার্যত অসম্ভব। মানুষকে জাগতে হবে। এখন দেখুন, আপনি যদি চোরকে, ডাকাতকে, গুন্ডাকে, চরিত্রহীন মানুষকে, মাতালকে যদি আপনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করেন, তাহলে সে তো সেই কাজগুলোই করবে। তা সেক্ষেত্রে আপনি যদি তাদের দোষ দেন, সেটা তো সঠিক হবে না, দোষটা আপনার, নির্বাচনটা আপনি করেছেন। যে কারণে যতদিন না জনজাগরণ হচ্ছে, আপনি ভাবুন ওই অভয়া থেকে তামান্না, মায়ের কান্নার থামছে না। একটা 8 বছরের বাচ্চা, সেও নির্বাচনে ওই জয়ের মানে বিভৎস মানে উল্লাসে তার প্রাণটা চলে যায়, একটা 8 বছরের বাচ্চা। আপনি ভাবতে পারছেন মানুষের মধ্যে সেইভাবে কি কোনো প্রতিক্রিয়া হয়েছে? এই যে অভয়াকে নিয়ে এত কাণ্ড, এবং কেন্দ্র রাজ্য দুটো তদন্ত এজেন্সি একটা ওই লোককে বলির পাঁঠা করে দিয়েছে, একটা সিভিক ভলেন্টিয়ার। মূল যারা অপরাধী তারা সব মানে এর বাইরে, তদন্তের বাইরে। মানুষের মধ্যে কি সেই ধরনের কোনো প্রতিক্রিয়া আছে? এই যে বিভিন্ন চোরগুলো অবাধে ঘুরে বেড়াচ্ছে, মানুষের মনে কোনো প্রতিক্রিয়া আছে? পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরোলে তাকে জেলে আনতে তো কিছু মানুষ যাচ্ছে, সেটা পরিকল্পিতভাবে করা হোক, টাকা পয়সা দিয়ে করা হোক, মানুষ তো যাচ্ছে। আগে স্বাধীনতা সংগ্রামীরা জেল থেকে বেরোলে কিছু মানুষ জেলের গেটে ফুলের মালা, পুষ্পস্তবক নিয়ে অপেক্ষা করত যে স্বাধীনতা সংগ্রাম করে ব্রিটিশের কারাগার থেকে আমাদের বন্ধু বা দাদা বা নেতা বেরিয়ে আসছে বা সহকর্মী। আর আজকে মানে চুরি করে জেলে গেলে সেখান থেকে বেরোলে ফুল মালা নিয়ে লোকে চলে যাচ্ছে। একটা সামাজিক অবক্ষয় তো ঘটেছে। তবে একটা কথা বারবারই বলি, সবসময় অত্যাচারী তো শেষ কথা বলে, অত্যাচারী কিন্তু শেষ কথা বলে না। কাজেই মানুষের মধ্যে জাগরণ হবে। 34 বছরের বাম শাসকরাও ভাবেননি যে তাদের শাসনটা চলে যাবে। আবার স্বাধীনতার পরে কংগ্রেস শাসকরা বা সিদ্ধার্থ শঙ্কর রায়ও ভাবেননি যে তার সরকারটা চলে যাবে। কাজেই মমতা ব্যানার্জিও ভাবছেন তার সরকারটা মানে চিরকালীন, এ সরকার আর কখনো পতন হবে না। বাস্তবটা তা নয়, কিন্তু তার জন্য মানুষকে জাগতে হবে। মানুষ না জাগলে কিন্তু কিছু হবে না।